আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? Welcome to Afreen Johan Vlog. তো আজকে আমার অফিসের একজন কলিগের ছোট ভাইয়ের ছেলের সুন্নতে খাতনার অনুষ্ঠানে ইনভাইট পেয়েছি। তো আমাদের অফিসের সব কলিগরাই চলে গিয়েছে, তো এখন আমি আছি, আমার সাথে আরও দুইজন আছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করব। তো আপনারা সবাই দেখতে থাকুন প্রোগ্রামের অনুষ্ঠানে আমরা কিভাবে যাচ্ছি, ওখানে কি ধরনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং আমরা কি দিয়ে লাঞ্চ বা দাওয়াত খাবো, সেগুলি আজকে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
তো আমি এখন বাইরে বের হচ্ছি, আমার বাইকের দিকে আগাচ্ছি। তো বাইকটি নিয়ে আমি রওনা দিব। তো আমি বাইক স্টার্ট দেওয়ার জন্য বাইকের সামনে যাচ্ছি। বাইকের তালাটা খুলে আমার কাভারটা গুছিয়ে নিলাম। কাভারটা গুছিয়ে আমার সাথে নিয়ে নিচ্ছি। তো যেখানে যাব সেটা বেশি দূরে নয়, অলমোস্ট 2 কিলো থেকে 3 কিলো হবে। আমার অফিসের খুব কাছাকাছি একটু চাইনিজ রেস্টুরেন্টের এই প্রোগ্রামটি। তো ইতিমধ্যে আমি চলে এসেছি ভেন্যুতে। তো এখন আমরা আস্তে আস্তে উপরে উঠব। তো ভিতরে ঢুকেই দেখলাম যে আমাদের অন্যান্য কলিগস যারা আছে, কেউ খাবার খাচ্ছে, কেউ খাবার খেয়ে উঠেছে। তো তাদের সাথে একটু কুশল বিনিময় করে নিলাম। যদিও আমরা একই অফিস থেকে এসেছি, তো ওরা আগে চলে এসেছিলো। আমি আপনাদের আগেই শেয়ার করেছি যে আমার কিছু কলিগস, অ্যাকচুয়ালি সবাই আগেই 1টা বাজার সাথে সাথেই চলে এসছে। তো আমি কিছুক্ষণ পরে এসে খেতে বসে পড়লাম। তো আলহামদুলিল্লাহ খাবার টেবিলে বসার পর চোখ জুড়িয়ে গেল। পোলাও, রোস্ট, ফ্রাই, তারপর হচ্ছে আপনাদের সালাদ, তারপর হচ্ছে গরুর মাংস ছিল। কিছুক্ষণের মধ্যেই গরুর মাংসটি আমাদের সার্ভ করা হবে। তো সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে আমার কাছে ভেজিটেবল এবং ফ্রাই। আমি গরুও খুব পছন্দ করি, বাট অত বেশি না, 2 থেকে 3 পিস খেলেই আলহামদুলিল্লাহ আমার হয়ে যায়। তো আমি ভেজিটেবলটা বেশি পরিমাণে খেয়েছিলাম। এদিকে বোরহানিও ছিল। তো একটা জিনিস হয় কি যে গরমের মধ্যে খাবার, এই রিচ খাবার খাওয়ার পর বোরহানিটা খেতে আমার খুবই ভালো লাগে। তো আমাকে যখন বোরহানিটা দিয়েছিল, আমি খাবার শুরুর আগেই, মানে লোভ সামলাতে না পেরে খাবার শুরুর আগেই বোরহানিটা একবার টেস্ট করে নিয়েছিলাম। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বোরহানিটাও খুব টেস্ট ছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রোস্ট আছে, গরু আছে। আমি সব কিছুই দিয়ে আলহামদুলিল্লাহ ট্রাই করেছি। তো যদিও বা প্রচুর গরম ছিল, এসি ছিল, বাট আগেই আমি গরম দিয়ে এসেছি, তাই এত একটা খেতে পারিনি। অ্যাট লাস্ট আমাকে এনে দিল জর্দা। তো জর্দাটিও খুব সুন্দর দেখাচ্ছিল। যা তখন আমি টেস্ট করিনি, আমি গরু দিয়ে ট্রাই করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা খুবই টেস্ট হয়েছিল। আমি যে 3 পিস দেখতে পাচ্ছেন সবগুলি খেয়ে ফেলেছি। তো অ্যাট লাস্ট আমাকে হাত ধুয়ে দেয়া হচ্ছে। তো হাত ধোয়ার সাথে সাথে আমি যিনি আমাদের খাবার সার্ভ করেছেন তার সাথেও কিছু কুশল বিনিময় করে নিলাম। আমার কলিগ বলেছিল যে আজকে খাবারটা খুব ভালো হয়েছে এবং উনি আমাদের খুবই ভালো সার্ভ করেছে। তো জর্দাটা আমার খুবই ভালো লেগেছে। আমি যতটুকু সম্ভব খেয়ে হাত ধুয়ে ফেললাম। তো এখন খাবার খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। আমরা এখন আবার অফিসের দিকে রওনা দিব। তো ইতিমধ্যে আমি বের হয়ে গেলাম। বের হয়ে এখন আমি আমার অফিসে চলে যাচ্ছি। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।